তুমি জানো এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একদল নিজের মাইন্ডকে কন্ট্রোল করে আর অন্য দল নিজের মাইন্ডের দাস হয়ে বেঁচে থাকে। প্রশ্ন হলো, তুমি কোন দলে আছো? সকালে ঘুম থেকে উঠতে পারছো না, মন বলে আরও 5 মিনিট ঘুমাই। পড়তে বসলে মন বলে একবার ফোনটা দেখি। কাজ করতে গেলেই মন বলে আজ থাক, কাল থেকে করব। এইভাবেই ধীরে ধীরে তোমার মাইন্ড তোমাকে কন্ট্রোল করে যাচ্ছে আর তোমার স্বপ্নগুলো হারিয়ে যাচ্ছে অলসতার জালে। Mind Control মানে অন্যকে কন্ট্রোল করা নয়, Mind Control মানে নিজেকে কন্ট্রোল করা। তোমার ভয়, তোমার রাগ, তোমার অলসতা, যেই মুহূর্তে তুমি এগুলোর উপরে নিয়ন্ত্রণ আনতে পারবে, সেই মুহূর্তেই তোমার জীবন তোমার হয়ে কাজ করতে শুরু করবে। মনে রেখো, তুমি যদি নিজের মাইন্ডের মাস্টার না হও, তবে অন্য কেউ তোমার মাইন্ডকে মাস্টার করে নেবে। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নাও আর বলো, আমি আমার মাইন্ডের মালিক, দাস নয়। আর যদি সত্যি নিজের মাইন্ডের মালিক হতে চাও বা টপার হতে চাও, তবে কমেন্টে I am ready লিখে যাও। আর মনে রেখো, যে নিজের মনকে জয় করে সে পৃথিবীকেও জয় করে। Because the one who conquers is the mind conquers the world.